হ্যালো বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class ten এর Kose Dekhi five point one page eighty two এর সেভেন ও এইট দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইবার আমরা করব সাতের এক দাগের অঙ্কটা। এখানে কি বলেছে, seven x minus five y অনুপাত three x plus four y সমান সেভেন অনুপাত ইলেভেন হলে দেখাই যে three x minus two y অনুপাত three x plus four y সমান একশো সাঁইত্রিশ অনুপাত চারশো তেহাত্তর। তো এটার অ্যান্সার আমরা এইভাবে করব। প্রথমে আমরা লিখব seven x minus five y by three x plus four y সমান সেভেন বাই ইলেভেন। এবার এটাকে যদি আমরা বজ্র গুণ করি, মানে কোনাকুনি গুণ করি, তো এটা হবে eleven into seven x minus five y. একইভাবে এইদিকে হবে seven into three x plus four y, বা এটাকে এটা দিয়ে গুণ করে দিতে হবে। তো এটা সাতকে এগারোকে সাত দিয়ে গুণ করলে সাত এগারো সাতাত্তর এক্স মাইনাস পাঁচ এগারো পাঁচপান্ন ওয়াই সমান এটা তিন সাতে একুশ এক্স আর এটা প্লাস চার সাতে আঠাশ ওয়াই। এবার এক্স বালাগুলো একদিকে নিয়ে যাব আর ওয়াই বালা রাশিগুলো একদিকে নিয়ে যাব। তো এটা সাতাত্তর সাতাত্তর এক্স এখানে থাকবে আর এটা minus plus twenty one x আছে, এটা মাইনাস টোয়েন্টি ওয়ান এক্স হয়ে যাবে সমান এবারে টোয়েন্টি এইট ওয়াই আর এই প্লাস ফিফটি ফাইভ ওয়াই এইদিকে এসে মাইনাস ফিফটি ফাইভটা এপারে এসে প্লাস ফিফটি ফাইভ ওয়াই হয়ে যাবে। বা এটাকে যদি আমরা সাতাত্তর থেকে একুশ বাদ দিই, তো সেভেন থেকে ওয়ান বাদ দিলে সিক্স আর সেভেন থেকে টু বাদ দিলে ফাইভ এক্স সমান এই পারে হবে আট আর এইট আর ফাইভ, আট পাঁচ তেরো, তেরো তিন হাতে থাকলো এক, পাঁচ ছয় সাত আট, তেরাশি ওয়াই।
বা এইটাকে আমরা এইভাবে লিখতে পারি এক্স বাই ওয়াই সমান এটা হয়ে যাবে তেরাশি বাই ছাপ্পান্ন। অতএব এক্স অনুপাত ওয়াই সমান হবে তেরাশি অনুপাত ছাপ্পান্ন। এবার আমাদেরকে যেটা প্রমাণ করতে বলেছে সেটা আমরা বের করব। তো এখানে আমরা ধরে নিব এক্স সমান তেরাশি কে আর ওয়াই সমান ছাপ্পান্ন কে। এখানে কে সমান ধ্রুবক, ধ্রুবক। এবার আমরা এটা বাম পক্ষ লিখব। বাম পক্ষ কি বলেছে? বাম পক্ষটা আছে three x minus two y by ভগ্নাংশ আকারে লিখব three x plus four y সমান, এবার আমরা এক্স এর জায়গাতে এক্স এর মানগুলো বসাবো আর ওয়াই এর জায়গাতে ওয়াই এর মান বসাবো। তো এখানে থ্রি ইন্টু এক্স সমান আছে eighty three k, eighty three k minus two into y সমান আছে ফিফটি সিক্স কে। এবার নিচে একইভাবে থ্রি ইন্টু এক্স এর মান eighty three k plus four into Y এর মান হচ্ছে ফিফটি সিক্স কে সমান, এটাকে যদি আমরা তেরাশিকে তিন দিয়ে গুণ করি, তিন ত্রিখে নয় আর আট নয় ষোলো, তিন আটে চব্বিশ কে মাইনাস ছয় দুনে বারো, বারোর দুই হাতে থাকলো এক, পাঁচ দুনে দশ, এগারো। একইভাবে নিচে আট তিন ত্রিখে নয়, আট নয় ষোলো, তিন আটে চব্বিশ প্লাস চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে থাকলো দুই, চার পাঁচে কুড়ি, একুশ, বাইশ কে সমান, এটা নয় থেকে দুই বাদ দিলে সেভেন, চার থেকে এক বাদ দিলে থ্রি, দুই থেকে এক বাদ দিলে এক, এটা কে। একইভাবে নিচে এটা যোগ করব, নয় দশ এগারো বারো তেরো, তেরো তিন হাতে থাকলো এক, এক আর চারে পাঁচ, পাঁচ ছয় সাত, আর দুই আর দুয়ে চার কে। কে কে যদি কেটে দিই তো এটা সমান হয়ে যাবে একশো সাঁইত্রিশ বাই চারশো তিয়াত্তর সমান এটাকে আমরা লিখতে পারি একশো সাঁইত্রিশ অনুপাত চারশো তিয়াত্তর। এটাই হয়ে গেল প্রমাণিত। এবার আমরা করব সাতের দুই দাগের অঙ্কটা, সেম এক দাগের অঙ্কের মতোই আছে। এটাকেও আমরা প্রথমে এইভাবে অ্যান্সারটা করব, ten x plus three y by five x plus two y সমান নাইন বাই ফাইভ। বা এটাকে যদি আমরা বজ্র গুণ করি, কোনাকুনি গুণ করি, তো এখানে লিখব five into ten x plus three y সমান এটা হয়ে যাবে nine is to five x plus two y। বা এটাকে আমরা এবার যদি গুণ করি তো পাঁচ দশে পঞ্চাশ এক্স প্লাস তিন পাঁচে পনেরো ওয়াই সমান একইভাবে পাঁচ নং পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ এক্স আর প্লাস ন দুনে আঠারো ওয়াই। এবার এক্স বেলাগুলো একদিকে নিয়ে যাব, ওয়াই বেলা রাশিগুলোকে একদিকে নিয়ে যাব। তো এখানে পঞ্চাশ এক্স মাইনাস পঁয়তাল্লিশ এক্স সমান এটা হয়ে যাবে আঠারো ওয়াই, আর এই প্লাস পনেরো ওয়াইটা এপারে এসে মাইনাস পনেরো ওয়াই হয়ে যাবে। বা এটা পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে ফাইভ এক্স সমান এটা আঠারো থেকে পনেরো বাদ দিলে পনেরো ষোলো সতেরো আঠারো থ্রি ওয়াই। বা এটাকে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই সমান থ্রি বাই ফাইভ। অতএব এক্স অনুপাত ওয়াই সমান থ্রি অনুপাত ফাইভ। এবার এটা আগের অঙ্কের মতো আমাদেরকে এক্স সমান ধরে নিতে হবে থ্রি কে আর ওয়াই সমান ফাইভ কে, কে সমান ধ্রুবক। এবার আমরা বাম পক্ষ লিখব। বাম পক্ষ সমান এখানে কি বলেছে, বাম পক্ষে বলেছে টু এক্স প্লাস ওয়াই অনুপাত এক্স প্লাস টু ওয়াই সমান ইলেভেন অনুপাত থার্টিন প্রমাণ করতে হবে আমাদেরকে। তো এখানে আমরা এবার লিখব টু এক্স প্লাস ওয়াই অনুপাত এক্স প্লাস টু ওয়াই। এবার এটাকে যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি তো টু এক্স প্লাস ওয়াই আর নিচে হবে এক্স প্লাস টু ওয়াই সমান, এবার এখানে এক্স আর ওয়াই এর মান বসিয়ে দেবো, টু ইন্টু এক্স সমান আছে থ্রি কে প্লাস ওয়াই সমান ফাইভ কে, একইভাবে নিচে এক্স সমান three K plus two into Y সমান ফাইভ কে সমান এটা তিন দুনে ছয় কে প্লাস ফাইভ কে, নিচে হবে থ্রি কে প্লাস পাঁচ দুনে দশ কে সমান ছয় আর পাঁচে এগারো কে আর নিচে হবে দশ আর তিনে তেরো কে। এটাকে এটাকে যদি কেটে দিই তো এখানে হয়ে যাবে এগারো বাই তেরো সমান এটা হবে এগারো অনুপাত তেরো প্রমাণিত। এবার আমরা করব আটের এক দাগের অঙ্কটা। এখানে আটের এক দাগের অঙ্কটা কি বলছে, দুই অনুপাত পাঁচ অনুপাতের উভয় পক্ষের সঙ্গে কত যোগ করলে অনুপাতটি ছয় অনুপাত এগারো হবে নির্ণয় করি। তো আমরা এখানে জানি না কত যোগ করলে, তো আমরা এখানে ধরে নিব, এটার অ্যান্সার যদি আমরা করি তো এইভাবে করব, ধরি উভয় পক্ষের সঙ্গে উভয় পদের সঙ্গে এক্স যোগ করলে অনুপাতটি সিক্স is to eleven হবে। এবার প্রশ্নানুসারে প্রশ্নানুসারে টু বাই ফাইভ এখানে আছে, তো এটা উপরে যদি আমরা এক্স যোগ করি তো প্লাস এখানে নিচেও এক্স যোগ করতে হবে, সমান এইটা হবে সিক্স বাই ইলেভেন।
বা এটাকে যদি আমরা সমাধান করি তো এটা হবে ইলেভেন is to বজ্র গুণ করব টু প্লাস এক্স সমান six is to five plus x, বা এটা হবে এগারো দুনে বাইশ প্লাস ইলেভেন এক্স সমান এটা পাঁচ ছয় তিরিশ প্লাস সিক্স এক্স, বা এটা এক্স বালাগুলো যদি আমরা একদিকে নিয়ে আসি তো এটা eleven x minus six x সমান এখানে তিরিশ মাইনাস বাইশ, বা ইলেভেন থেকে সিক্স বাদ দিলে এটা হবে ফাইভ এক্স সমান এটা হবে বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এইট, বা এক্স সমান হবে এইট বাই ফাইভ। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব আটের দুই দাগের অঙ্কটা। এখানে বলছে এ অনুপাত বি বৈষম্যানুপাতের উভয় পদ থেকে কত বিয়োগ করলে বৈষম্যানুপাতটি এম অনুপাত এন হবে নির্ণয় করি। তো এটা আগের অঙ্কের মতো আমাদেরকে এখানে ধরে নিতে হবে। এখানে অ্যান্সার ধরি উভয় পদ থেকে উভয় পদ থেকে এক্স বিয়োগ করতে হবে, বিয়োগ করতে হবে। এবার প্রশ্নানুসারে প্রশ্নানুসারে এ বাই বি এইটা থেকে এক্স বিয়োগ মাইনাস এটা থেকেও এক্স সমান এটা হয়ে যাবে এম বাই এন, বা এটা যদি আমরা আবার বজ্র গুণ করি তো এটা হবে N into A minus X সমান M into B minus X, বা এটাকে যদি গুণ করি আমরা তো এটা হবে N A minus N X সমান এটা হবে M B minus M X, বা এটা এক্স ওয়ালা রাশিগুলোকে যদি আমরা একদিকে নিয়ে আসি তো এটা এম মাইনাস আছে এই পারে এসে এম এক্স প্লাস হয়ে যাবে, মাইনাস এটা এন এক্সটা এখানে থেকে যাবে, সমান এখানে এম বি, এটা প্লাস এন এ আছে এই পারে এসে মাইনাস এন এ হয়ে যাবে, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিই তো এখানে থাকবে এম মাইনাস এন সমান এটা হবে M B minus N A, বা এখান থেকে আমরা এক্স সমান বের করতে পারবো M B minus N A by M minus N, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব আটের তিন দাগের অঙ্কটা। বলছে কোন কোন সংখ্যা চার অনুপাত সাত অনুপাতের পূর্ব পদের সঙ্গে যোগ এবং উত্তর পদ থেকে বিয়োগ করলে উৎপন্ন অনুপাতটির মান দুই অনুপাত তিন ও পাঁচ অনুপাত চার এর যৌগিক অনুপাত হবে, মানে মিশ্র অনুপাত হবে। তো আমাদেরকে এখানে এটা অ্যান্সার এইভাবে করতে হবে। প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে, ধরি পূর্ব পদের সঙ্গে পূর্ব পদের সঙ্গে এক্স যোগ করতে হবে এবং উত্তর পদ থেকে উত্তর পদ থেকে এক্স বিয়োগ করতে হবে। এবার আমাদেরকে প্রথমে এটার মিশ্র অনুপাত বের করে নিতে হবে। তো আমরা যদি দুই অনুপাত তিন ও চার পাঁচ অনুপাত চার এর যৌগিক অনুপাত বের করি, যৌগিক অনুপাত, সমান কত হবে, এটার পূর্ব পদগুলোকে গুণ করতে হবে এবং উত্তর পদগুলোকে গুণ করতে হবে। তো পূর্ব পদ দুই গুণিত পাঁচ আর উত্তর পদ হচ্ছে তিন গুণিত চার সমান এটা হবে পাঁচ দুনে দশ আর এটা তিন দুনে ছয়, তিন চারে বারো। এটাকে আবার যদি দুই দিয়ে কাটি আমরা পাঁচ দুনে দশ ছয় দুনে বারো সমান এটা হবে ফাইভ বাই সিক্স সমান এটাকে আমরা লিখতে পারি ফাইভ is to six. এবার এখানে আমরা প্রশ্নানুসারে লিখব, প্রশ্নানুসারে প্রশ্নানুসারে four plus x by seven minus x সমান এটা হয়ে যাবে ফাইভ বাই সিক্স। বা এটাকে যদি আমরা সমাধান করি, কোনাকুনি গুণ করতে হবে, এটা এখানে হবে six is to four plus x সমান এটা হবে five is to seven minus x, বা চার ছয় চব্বিশ প্লাস সিক্স এক্স সমান এটা পাঁচ সাতে পঁয়ত্রিশ বিয়োগ ফাইভ এক্স, বা এটা সিক্স এক্স এটা মাইনাস ফাইভ এক্স আছে এপারে এসে প্লাস ফাইভ এক্স হয়ে যাবে সমান এটা পঁয়ত্রিশ এপারে থেকে যাবে আর এটা প্লাস টোয়েন্টি ফোর এই পারে এসে মাইনাস টোয়েন্টি ফোর হবে, বা সিক্স এক্স আর ফাইভ এক্স যদি যোগ করি তো এটা ইলেভেন এক্স সমান এটা পঁয়ত্রিশ থেকে চব্বিশ, পাঁচ থেকে চার বাদ দিলে এক, তিন থেকে দুই বাদ দিলে এক, এগারো, বা এটা এক্স সমান হবে ইলেভেন বাই ইলেভেন। এটা যদি কেটে দিই এটা ওয়ান এটা ওয়ান সমান এটা হয়ে যাবে ওয়ান, অতএব এক্স সমান আমরা পেলাম ওয়ান। এটাই হয়ে গেল অ্যান্সার।